নমস্কার, malay bandyopadhyyay বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করব সেটি অত্যন্ত প্রাসঙ্গিক এবং অনেকেই এই যে ব্যাপারটি বা রোগটি নিয়ে আলোচনা করব সেই রোগে ভুগে থাকে। প্রচণ্ড মাথা ব্যথা, আলো বা শব্দে সংবেদনশীলতা, বমি ভাব, এসব কি আপনার পরিচিত সমস্যা? আপনি কি বারবার পেন কিলার খাচ্ছেন কিন্তু তেমন উপকার পাচ্ছেন না? আজ আমরা জানব homeopathy মাইগ্রেনের স্থায়ী সমাধান দিতে পারে কিনা। মাইগ্রেন হলো এক ধরনের neurological disorder যা হঠাৎ করে তীব্র মাথা ব্যথা সৃষ্টি করে। বিশেষ করে অতিরিক্ত স্ট্রেস, অনিয়মিত ঘুম, হরমোনের পরিবর্তন, খাবারের সমস্যা ও পরিবেশগত কারণ মাইগ্রেনের জন্য দায়ী। কিন্তু প্রশ্ন হলো, এটি কি স্থায়ীভাবে নিরাময় সম্ভব? ব্রেনের ভেতর যে স্নায়বিক সমস্যাগুলো রয়েছে তার উপর অনেকে বলেন যে মাইগ্রেন নির্ভর করে। তো মাইগ্রেনে হোমিওপ্যাথির যে ওষুধগুলি হচ্ছে সেটি হচ্ছে belladonna, প্রচণ্ড তীব্র মাথা ব্যথা, আলোর প্রতি সংবেদনশীলতা, gelsemium, চোখের চারপাশে ব্যথা, মাথা ভারী দুর্বলতা, spigelia, বাম পাশের মাথা ব্যথা, চোখ ও কানের মধ্যে ব্যথা, iris versicolr, বমি ভাব ও অ্যাসিডিটির কারণে মাথা ব্যথা এবং nux vomica, অতিরিক্ত কাজের চাপ। তবে লাইফস্টাইল পরিবর্তন ও মাইগ্রেন একসাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। শুধু ওষুধ খেলেই হবে না, কিছু নিয়ম মেনে চললে মাইগ্রেন অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তো আপনাকে কি করতে হবে? আপনাকে যা করতে হবে তা হলো নিয়মিত ঘুম ও পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। ক্যাফেইন ও প্রসেসড ফুড আপনাকে কম খেতে হবে। দীর্ঘ সময় স্ক্রিনের দিকে তাকিয়ে থাকবেন না। স্ট্রেস কমাতে meditation ও যোগব্যায়াম করার অভ্যাস আপনাকে গড়ে তুলতে হবে। এছাড়া যদি পারেন বিকেলে একটু করে হাঁটবেন বা সকালের দিকে চেষ্টা করবেন।